রাসায়নিক গতিবিদ্যা বা কেমিক্যাল কাইনেটিক্সের 4 নম্বর ভিডিও। আগের ভিডিওতে আমি জিরো অর্ডার রিয়াকশান এবং তার গ্রাফ সম্বন্ধে বলেছি। আজকে first order reaction অর্থাৎ প্রথম ক্রম বিক্রিয়া সম্বন্ধে বলছি। প্রথম ক্রম বিক্রিয়া, প্রথম ক্রম বিক্রিয়া অর্থাৎ যে বিক্রিয়াতে বিক্রিয়াটার বিক্রিয়কের পাওয়ার অর্থাৎ ওয়ান পাওয়ারের উপর নির্ভর করে। ব্যাপারটা লিখছি, ধরো এ একটা রিয়াক্ট্যান্ট, এ থেকে প্রোডাক্ট হচ্ছে, এ হচ্ছে একটা বিক্রিয়ক। তাহলে যখন initial concentration t equal to 0, অর্থাৎ প্রাথমিকে এর গাঢ়ত্ব ধরছি ধরো এ স্মল এ, তাহলে প্রোডাক্ট তখন জিরো, মানে বিক্রিয়াটা যখন শুরুই হয়নি টি টাইম 0 ইকুয়াল টু, তখন প্রোডাক্ট তো জিরোই থাকবে। এবার আমি টি ইকুয়াল টি টাইম অর্থাৎ টি টাইম পরে প্রোডাক্ট ধরেছি এক্স পরিমাণ তৈরি হয়েছে, তাহলে রিয়াক্ট্যান্ট কত থাকলো এ মাইনাস এক্স। প্রোডাক্ট যদি এক্স পরিমাণ তৈরি হয় তাহলে রিয়াক্ট্যান্ট থাকলো এ মাইনাস এক্স, কারণ রিয়াক্ট্যান্ট ছিল প্রথমে এ, এক্স পরিমাণ কমে গেল, তাহলে থাকলো কত এ মাইনাস এক্স। এবার বিক্রিয়ার হার যেটা minus d concentration of A by dt equal to K into concentration of A to the পাওয়ারে ওয়ান। এই ওয়ানটা কেন? এটা হচ্ছে যেহেতু প্রথম ক্রম বিক্রিয়া বলাই আছে সেজন্য এই পাওয়ারে ওয়ানটা দিলাম। এবার এই যে ডি, এই যে কনসেন্ট্রেশন অফ এটা মানে টি টাইম পরে, তাহলে এটা হচ্ছে d of A minus x by dt equal to K into A minus x. তাহলে বা minus dA by dt, minus চিহ্ন আছে, প্লাস মাইনাস মাইনাস প্লাস আছে, প্লাস ডিএক্স বাই ডিটি। এবার এই যে মাইনাস ডিএ বাই ডিটি, এইটাতে একটা কনস্ট্যান্ট টার্ম মানে ইনিশিয়াল কনসেন্ট্রেশন, তাহলে সেইটার টাইমের যে কোনো কনস্ট্যান্ট টার্মের ডেরিভেটিভ হয় কি জিরো। যে কোনো কনস্ট্যান্ট টার্মের ডেরিভেটিভ হয় ধরো d5 by dx যদি বলে, এর ভ্যালু হবে জিরো। ফাইভটা একটা কনস্ট্যান্ট টার্ম, যে কোনো একটা কনস্ট্যান্ট টার্মের তার ডেরিভেটিভ হয় তোমার জিরো। তাহলে এখানে মাইনাস এটা জিরো হবে, তাহলে এটা কি থাকছে minus minus plus plus dx by dt equal to K into A minus x, dx by a minus x equal to k into dt। A minus extra নিচে আনাম, কে ইন্টু dt। এবার ইন্টিগ্রেশন করতে হবে বাই ইন্টিগ্রেটিং, তাহলে বাই ইন্টিগ্রেটিং we get, তাহলে এবার এর ইন্টিগ্রেশন, তাহলে dx by, এটা আবার প্রথমে লিখছি, তাহলে dx by a minus x equal to k into dt। তাহলে এইটার ইন্টিগ্রেশন হবে dx by a minus x মানে হচ্ছে minus ln a minus x, এবার ধরো ওয়ান বাই এক্সের হচ্ছে কি এল এন এক্স বা লগ এল এন এক্স। এবার এটা l n a minus x লিখলাম, কিন্তু এই যে এক্সের আগে মাইনাস চিহ্ন থাকার জন্য এখানটায় মাইনাস চিহ্নটা হলো। তাহলে ইকুয়াল টু কী হলো, কে ডিটি হচ্ছে ডিটি ইন্টিগ্রেশন হলো শুধু টি, আর যে কোনো একটা ইন্টিগ্রেশন করলে একটা কনস্ট্যান্ট টার্ম আসে, প্লাস একটা কনস্ট্যান্ট হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, এটা বলে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট বলা হয়।
বলের মতো উঠছে, বলছে বলের মতো উঠছে।
এবার টি ইকুয়াল টু জিরো সময় ধরছি, তাহলে যখন রিঅ্যাক্ট্যান্ট যখন বিক্রিয়া করা শুরুই হয়নি, অর্থাৎ টি ইকুয়াল টু জিরো সময়, তখন প্রোডাক্ট কিছু তৈরি হয়নি, তখন এক্স ইকুয়াল টু জিরো, অর্থাৎ এ মাইনাস এক্স সমান কত হবে তখন এ। তাহলে এবার টি এর জায়গায় জিরো ভ্যালু বসা, তাহলে minus l n a minus এক্সের জায়গায় শুধু a equal to k into zero plus constant, মানে এই এক্সের জায়গায় জিরো ভ্যালু বসিয়ে দেওয়া হলো, তাহলে এ মাইনাস এক্স সমান কী হলো, শুধু এ থাকলো, তাহলে এই ভ্যালুটা বসিয়ে দিল minus l n a equal to k into zero, t এর জায়গায় জিরো প্লাস কনস্ট্যান্ট, বা কনস্ট্যান্ট সমান কত হলো মাইনাস এল এন এ। এবার এই কনস্ট্যান্টের ভ্যালুটা এই ইকুয়েশনে বসাবো, তাহলে putting the value of constant, integration constant in equation 1, in equation 1 we get তাহলে minus ln a minus x, এই ভ্যালুটা কনস্ট্যান্ট টার্মের এখানে minus ln a equal to kt minus ln a, বা তাহলে এবার এক্সপ্রেশনটা কী হবে, kt equal to কী হবে, ln এটা এদিকে নিয়ে আসবে, ln a minus ln a by a minus x, মানে ln a minus ln a minus x, বা k equal to কী হচ্ছে 1 by t ln a by a minus x। এইটা হচ্ছে তোমার ফার্স্ট অর্ডার রিয়াকশনের রেট কনস্ট্যান্টের expression, k equal to 1 by t ln a by a minus x। এটা হচ্ছে ফার্স্ট অর্ডার রিয়াকশনের রেট কনস্ট্যান্টের এক্সপ্রেশন, খুব ইম্পর্টেন্ট এবং এটা এই যে শুধু প্রতি মুহূর্তে আসে এবং এই এক্সপ্রেশনের সাহায্যে প্রচুর কিছু কাজে লাগে, সেটা আমি দেখাচ্ছি। তাহলে এটা প্রথম ক্রম বিক্রিয়ার ফার্স্ট অর্ডার রিয়াকশনের হচ্ছে হার ধ্রুবকের রেট এক্সপ্রেশন। এবার এটা একটু মুছে দিচ্ছি। এবার এই ইনিশিয়াল যে গাঢ়ত্ব, অর্থাৎ এটাকে অনেক সময় এই ধারিয়ে দিয়ে ধরা হয়, মানে ক্যাপিটাল এ জিরো, আর এ মাইনাস এক্সটা তাহলে কি, মানে টি টাইম পর যে গাঢ়ত্বটাকে এটাকে এ দিয়ে ধরা হয়। তাহলে ধরছি টি ইকুয়াল টু জিরোর সময় এ এর গাঢ়ত্বটাকে ক্যাপিটাল এ জিরো আর এ মাইনাস এক্সটাকে ক্যাপিটাল এ দিয়ে, তাহলে ভ্যালুটা এখানে বসাবো, কে ইকুয়াল টু তাহলে 1 by t ln a zero, মানে এ এর জায়গায় এ জিরো আর এ মাইনাস এক্সের জায়গায় এ, এটা একটা রেট এক্সপ্রেশন আর কি, ওইটাই আর কি, ওইটা ধরে ওইটা হলো। তাহলে এল এন A zero by A equal to KT, বা A zero by A equal to কি হচ্ছে e to the power KT। মানে এল এন উঠে গেলে কি হয়, ই টু the পাওয়ার আসে। ধরো এল এন এক্স ওয়ান হচ্ছে ধরো 5, তাহলে শুধু এক্স মানে কি হবে ই টু the পাওয়ার 5। আর এটা যদি লগ থাকতো, ধরো লগ এক্স সমান 5 আছে, তাহলে সেক্ষেত্রে এক্স ওয়ান হতো করে 10 টু the পাওয়ার 5, মানে এল এন এর বেস থাকে ই আর লগের বেস থাকে 10। তাহলে বা এ ইকুয়াল টু কী হচ্ছে, যদি লিখি এ ইকুয়াল টু কী হচ্ছে A zero into e to the power minus KT হয়ে যাবে, কারণ এটা এখানে নিয়ে গেলাম ই টু the পাওয়ার কেটিটা নিচে আসলাম, এটা নিচে থেকে উপরে চলে যাচ্ছে, তাহলে e to the power minus KT। তাহলে এটা হচ্ছে বিক্রিয়কের গাঢ়ত্ব। তাহলে বিক্রিয়কের গাঢ়ত্বের সাথে যদি তোমার সময়ের লেখচিত্র আঁকতে দেয়, যে বললো বিক্রিয়কের গাঢ়ত্বের সাথে সময়, এই সময়, তাহলে বিক্রিয়কের গাঢ়ত্ব তার সাথে সময়, তাহলে দেখো বিক্রিয়কের গাঢ়ত্ব এটা, তাহলে সময়ের আছে কি নেগেটিভ আছে আগে, তার মানে সময়ের সাথে বিক্রিয়কের গাঢ়ত্ব কী হবে ক্রমশ কমতে থাকবে, এবং এই কমাটা কিন্তু কি হচ্ছে এক্সপোনেনশিয়ালি কমতে থাকছে, exponentially e to the power term আছে, সেই জন্য এটা হবে কি এরকম। তাহলে সময়ের সাথে বিক্রিয়কের গাঢ়ত্ব এক্সপোনেনশিয়ালি কমছে, মানে এই ইকুয়েশন অনুযায়ী। তাহলে এবারে যদি বিক্রিয়াজাত গাঢ়ত্ব বলে, তাহলে বিক্রিয়াজাত গাঢ়ত্ব কী হবে সময়ের সাথে ক্রমশ বাড়বে। তাহলে এই যে এটাকে আমি এভাবে লিখতে পারি যে এ মানে হচ্ছে কি, এই এটা মানে হচ্ছে কি A zero minus X, A zero minus X কেন? কারণ টি টাইম পরে গাঢ়ত্ব হচ্ছে এ, এবার ইনিশিয়াল গাঢ়ত্ব ধরা হয়েছিল, দেখবে এ জিরো ধরা হয়েছিল, প্রোডাক্ট তৈরি হয়েছে এক্স, তাহলে এ মানে কি এ জিরো মাইনাস এক্স, তাহলে এই এ এর জায়গায় এ জিরো মাইনাস এক্স বসাবো, এই এ এর জায়গায়, তাহলে এ জিরো মাইনাস এক্স বসাচ্ছি equal to A zero into e to the power minus KT, বা তাহলে এক্স ইকুয়াল টু কী হচ্ছে A zero into one minus e to the power minus KT। তাহলে এক্স ইকুয়াল টু এক্সটা এদিকে নিয়ে গেলাম, তাহলে এ জিরোটা কমন গেল, তাহলে one minus e to the power minus KT। তাহলে তোমার এটা তোমার বিক্রিয়াজাত পদার্থের গাঢ়ত্ব কী হবে সময়ের সাথে ক্রমশ কী হবে, এইখানে মাইনাস আছে ঠিক আছে, কিন্তু আগেও আবার মাইনাস আছে, তাহলে এর এইটার ভ্যালুটা সময়ের সাথে ক্রমশ কী হবে বাড়বে। তাহলে আমি এইখানেই ছবিটা এঁকে দিচ্ছি, এটা বিক্রিয়ক আছে, এটা বিক্রিয়াজাত, এক্সটা মানে কি প্রোডাক্ট তৈরি হচ্ছে, তাহলে এটা হচ্ছে বিক্রিয়াজাত, বিক্রিয়াজাত, এটাই সময়। তাহলে এক্সপোনেনশিয়ালি এরকম বাড়তে থাকে, তাহলে বিক্রিয়াজাত পদার্থের গাঢ়ত্ব সময়ের সাথে ক্রমশ বাড়তে থাকছে। তাহলে বিক্রিয়কের গাঢ়ত্ব সময়ের সাথে কীভাবে পরিবর্তিত হয় এবং বিক্রিয়াজাত কী করে পরিবর্তিত হয় সেটা বললাম। এবার হচ্ছে অর্ধজীবনকাল, অর্থাৎ বিক্রিয়াটি যে সময় পরে অর্ধেক পরিমাণে পরিণত, অর্ধেক মানে হচ্ছে ইনিশিয়াল যে গাঢ়ত্ব ছিল তার অর্ধেক পরিমাণে পরিণত হতে যে সময় লাগে সেটা হচ্ছে অর্ধজীবনকাল। তাহলে হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধজীবনকালের জন্য প্রয়োজনীয় সময়। এটা খুবই পড়ে যে দেখাও যে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধজীবনকাল তার প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়, এরকম কোশ্চেনটা পড়ে যে দেখাও যে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধজীবনকাল তার প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়, মানে রিঅ্যাক্ট্যান্টের প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়। আবার এটাও বলে যে প্রথম ক্রম বিক্রিয়া অর্ধজীবনকালের এক্সপ্রেশনটা প্রকাশ করো। তাহলে অর্ধজীবনকাল মানে যখন প্রোডাক্ট অর্থাৎ এক্স ইকুয়াল টু কী হবে রিঅ্যাক্ট্যান্টের অর্ধেক, বা রিঅ্যাক্ট্যান্টটা যে সময়ে অর্ধেক পরিমাণে পরিণত হবে, তার ইনিশিয়ালের অর্ধেকে পরিণত হবে, তখন কি হচ্ছে, তখন সেই সময়টাকে বলে অর্ধজীবনকাল। তখন তাহলে টি ইকুয়াল টু কী লিখবো, টি হাফ। তাহলে এই যে রেট কনস্ট্যান্টের এক্সপ্রেশনটা আছে এইখানে এই ভ্যালুটা বসাবো। তাহলে টি এর জায়গায় T half equal to 1 by K, কেটা নিচে গেল, তো এল এন এ বাই এক্সের জায়গায় কী বসাবো, এ বাই এই এক্সের জায়গায় এ বাই টু। তাহলে টি হাফ ইকুয়াল টু কী হচ্ছে 1 বাই কে এল এন, এটা টু এ মাইনাস এ, তাহলে এ বাই টু হবে বাই এ, তাহলে কী হবে এল এন টু থেকে গেলে এ কেটে যাবে, তাহলে T half equal to ln two by K, বা এটাও এল এন টু এর ভ্যালু হচ্ছে 0.6932 বাই কে। তাহলে এটা হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধজীবনকাল। তাহলে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধজীবনকাল কিন্তু বিক্রিয়কের গাঢ়ত্বের উপর, কারণ এখানে বিক্রিয়ক টার্মই নেই, তাহলে বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়, তাহলে বিক্রিয়কের গাঢ়ত্বের সাথে এটা ইন্ডিপেন্ডেন্ট প্রথম ক্রম বিক্রিয়া অর্ধজীবনকাল। এবার কিন্তু জিরো অর্ডার রিয়াকশনে কিন্তু আগে দেখালাম যে প্রথম ক্রম বিক্রিয়ার সাথে কিন্তু নির্ভরশীল হচ্ছে। এবার হচ্ছে তোমার প্রথম ক্রম বিক্রিয়াটি শেষ হতে প্রয়োজনীয় সময়, মানে কোন সময় বিক্রিয়াটি শেষ হবে। শেষ হয় মানে যখন আর তোমার রিয়াক্ট্যান্টের কোনো কনসেন্ট্রেশন থাকবে না, অর্থাৎ রিয়াক্ট্যান্ট যতক্ষণ থাকবে ততক্ষণ রিয়াকশন হবে। তাহলে প্রথম ক্রম বিক্রিয়া শেষ হতে প্রয়োজনীয় সময়, বিক্রিয়া শেষ হতে সময়, মানে যখন আর রিঅ্যাক্ট্যান্ট কিছু থাকবে না তখনই তোমার প্রথম ক্রম বিক্রিয়া রিঅ্যাকশনটা তাহলে শেষ হচ্ছে। তাহলে এখানে এটা যদি আমি বসিয়ে দিই, এই যে এক্সের জায়গায় যদি এ বসিয়ে দিই, যদি ডাইরেক্ট এ বসিয়ে দিই, তাহলে প্রথমে বসিয়ে দেখাচ্ছি, K equal to 1 by T ln A by A minus A, A minus A যখন এক্স ইকুয়াল টু এ হবে, যখন এক্স ইকুয়াল টু এ মানে প্রোডাক্ট যখন পুরোটাই রিঅ্যাক্ট্যান্টের কনসেন্ট্রেশনের সাথে সমান হবে তখন বিক্রিয়াটি শেষ হবে, বিক্রিয়াটি শেষ হবে। তাহলে এইখানে যদি আমি 1 by T ln A by 0 হয়, এ মাইনাস এ মানে জিরো, এই যে something by zero, something by zero, এই টার্মটা কিন্তু আনডিফাইন্ড, মানে অসংজ্ঞাত, মানে এটা কিন্তু কোনো আনডিফাইন্ড। তাহলে এখানে আমি এক্সের জায়গায় ডাইরেক্ট কিন্তু এ প্রথমে বসাতে পারবো না, এক্সের জায়গায় এই বসাবো কিন্তু একটু ঘুরিয়ে বসাতে হবে। কেমন করতে হবে এটা দেখছি। তাহলে কে টি ইকুয়াল টু কী হচ্ছে ln A by A minus x, K T equal to ln A by A minus x, বা ln A minus x by A equal to কী হবে মাইনাস কেটি, মানে এটা জাস্ট চেঞ্জ করে দিলাম, তাহলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, বা A minus x by A মানে হচ্ছে e to the power minus KT, মানে এলএনটা যখন উঠে গেল, এলএন এর বেস থাকে ই, তাহলে ই টু the পাওয়ার হয়ে গেল। এইবার এক্স এর জায়গায় আমি এ বসাবো, এবার এক্স এর জায়গায় এ বসাবো, তাহলে এই রিয়াকশানটা শেষ, মানে তাহলে এক্স এর জায়গায় এ বসাচ্ছি, তাহলে A into to the power minus KT, মানে এটা এখানে এলো। আর এক্স এর জায়গায় এ কেন বসালাম, কারণ বিক্রিয়াটা শেষ হবে তখনই যখন এক্স ইকুয়াল টু এ হবে। এখানে লিখে দিতে হবে যখন এক্স ইকুয়াল টু এ হবে তখন বিক্রিয়াটা শেষ হবে, মানে এই কথাটা যখন এক্স ইকুয়াল টু এ হবে তখন বিক্রিয়াটি শেষ হবে, এই কথাটা এখানে একবার লিখে দিতে হবে। তাহলে কি হচ্ছে এ মাইনাস এ মানে জিরো, তাহলে e to the power minus KT equal to কি হচ্ছে জিরো। হয়তো ভাববি এটা কেন আছে, তো এটা থাকলেও জিরো বাই এ মানে কি সে জিরোই হবে, সেই জন্য একবার e to the power minus কি হচ্ছে ইনফিনিটি মানে zero, e to the power minus infinity মানে জিরো। তাহলে বা টি ইকুয়াল টু কী হবে, এই দুটো কম্পেয়ার করে কী হবে টি ইকুয়াল টু ইনফিনিটি। এবার ভাবতে পারো যে এখানে তো শুধু টি টার্ম নেই, এখানে তো কে টার্ম আছে। দেখো কে এর একটা তো নির্দিষ্ট ভ্যালু থাকবে, সেই ভ্যালুটার সাথে ইনফিনিটি গুণ না করলে ইনফিনিটি আসবে না, সেই জন্য টিটা সমান হচ্ছে ইনফিনিটি। তার মানে বিক্রিয়াটি শেষ হতে অসীম সময় প্রয়োজন, বিক্রিয়াটি শেষ হতে কিন্তু অসীম সময় প্রয়োজন। তাহলে এখানে একটা খেয়াল রাখতে হবে, এইখানে কিন্তু ডাইরেক্ট প্রথমেই এটা বসিয়ে দিলে তো তুমি হয়তো ইনফিনিটি করে দিলে তাহলে হবে না, কিন্তু এরমভাবে সাইজিয়ে আনে তারপরে ভ্যালুটা বসাতে হবে, মানে এক্সের জায়গায় এই ভ্যালুটা বসাতে হবে। তাহলে এখানে বিক্রিয়াটি শেষ হতে অসীম সময়ের প্রয়োজন, এই প্রথম ক্রম বিক্রিয়া শেষ হতে বা কখনোই শেষ হয় না। এবার যে কোনো বিক্রিয়ারই একটা অর্ধ জীবনকাল নিয়ে একটা রিলেশন আছে। ধর যে কোনো বিক্রিয়ার T half equal to 1 by initial concentration যেটা হবে A zero to the power n minus one। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা এক্সপ্রেশন যে কোনো বিক্রিয়ার এটা অর্ধ জীবনকাল, মানে zero order, first order, second order, যে কোনো বিক্রিয়ার অর্ধ জীবনকাল। এই যেমন ধরো এখনই এলো টি হাফ, এখানে প্রথমে বসাই, এটা প্রপোর্শনাল চিহ্ন হবে, সরি, তাহলে এনের জায়গায় আমি ওয়ান বসাচ্ছি, এখন যেটা ফার্স্ট অর্ডার এলো, তাহলে টি হাফ ইকুয়াল টু কী হবে, proportional to 1 by A zero to the power one minus one, মানে ওয়ান হয়ে যাচ্ছে, A zero to the power one minus one, তার মানে এটা জিরো মানে ওয়ান, মানে টি হাফটা এর গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়, সেটা প্রথম ক্রমে আমি দেখিয়েও দিলাম। আবার ধরো জিরো অর্ডারেও দেখিয়েছি আগের ভিডিওতে, এটা প্রপোর্শনালটা কী হবে, 1 by A zero to the power zero minus one, তাহলে জিরো মাইনাস ওয়ান, তাহলে T half proportional to A zero to the power minus one নিচে, তার মানে নিচেরটা উপরে উঠে যাবে, তার মানে এ জিরো। ইনিশিয়াল কনসেন্ট্রেশনের ওপর কিন্তু জিরো অর্ডার রিয়াকশানের কিন্তু এক্সপ্রেশন এই টি হাফটা কিন্তু নির্ভর করে। তাহলে এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর একটা এই অর্ধজীবনকাল নিয়ে ফার্স্ট অর্ডারে এই অঙ্ক পড়ে, হাফ লাইফ নিয়ে একটা আছে কি, N T equal to N zero into half to the power n। NT মানে হচ্ছে টি টাইম পর কত তেজস্ক্রিয়তা থাকলো, এন জিরো মানে ইনিশিয়াল, আর এই যে এনটা, এন মানে হচ্ছে number of half life, number of half life বা অর্ধ জীবনকালের তোমার সংখ্যাটা। তাহলে এটাই যদি আমি ফার্স্ট অর্ডারের এক্সপ্রেশনটা দিয়ে বলি তাহলে কী হবে, এনটি মানে টি টাইম পর গাঢ়ত্ব, তার মানে এ ইকুয়াল টু কী হবে, A zero into half to the power n, NT equal to N zero into half to the power n, তার মানে এন মানে কত এগুলো অর্ধ জীবনকাল হয়েছে। অনেক সময় কী হয়, ইনিশিয়াল গাঢ়ত্বটা বলা থাকে, ইনিশিয়াল গাঢ়ত্ব বলা আছে, অর্ধ জীবনকালের সংখ্যাটা সাধারণত ডাইরেক্ট বলা থাকে না, বলা হয় যে এর অর্ধ জীবনকাল 10 মিনিট বা 20 মিনিট, তাহলে 40 মিনিট পর হয়তো বললো অর্ধ জীবনকাল 10 মিনিট, তাহলে 40 মিনিট পর কত থাকবে, কত ইনিশিয়াল গাঢ়ত্বের কত ভগ্নাংশ থাকবে। তাহলে 10 মিনিট যদি হাফ লাইফ হয়, 40 মিনিটে কটা হাফ লাইফ হবে, 4টে হাফ লাইফ। তাহলে 40 মিনিট পর ইনিশিয়াল গাঢ়ত্বের কত থাকবে, ইনিশিয়াল গাঢ়ত্বের, তাহলে এটা half to the power n, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 16, তো ইনিশিয়াল গাঢ়ত্বের 16, 1/16 থাকবে আর কি। এই সময় বলে যে টি এতগুলো হাফ লাইফ হলে এই টাইম পর কতগুলো থাকবে। এটা কিন্তু খুব ছোটোর উপরে খুব গুরুত্বপূর্ণ এক্সপ্রেশন ফার্স্ট অর্ডারের একটা। তো ফার্স্ট অর্ডারে আরও অনেক রকম এক্সপ্রেশন আছে, ভলিউম দেওয়া আছে তোমার, প্রেশার দেওয়া আছে সেগুলো বলছি। এবার ভলিউম দিয়ে, এটা যদি ভলিউম দিয়ে দেয় তাহলে ইনিশিয়াল ভলিউম ধরা হয় V0, মানে অর্থাৎ এ ইনিশিয়াল কনসেন্ট্রেশন যদি এ হয় এটাকেই ভলিউম নিয়ে যদি V0, আর টি টাইম পর গাঢ়ত্ব থাকছে ধরো এ মাইনাস এক্স, তাহলে এই ভলিউমটাকে ধরা হচ্ছে ভিটি। তাহলে ইনিশিয়াল ভলিউম হচ্ছে V0 প্রাথমিক, আর টি টাইম পর ভলিউম হচ্ছে ভিটি। তাহলে এটাই যদি ভলিউম দিয়ে এক্সপ্রেশন হয় তাহলে কে ইকুয়াল কী হবে 1/T, এটা দেখবে ln V0 by হচ্ছে ভিটি। এটা যদি লগ দিয়ে করি কিছুই নয়, লগ মানে 2.303 log V0 by VT. এবার এই এক্সপ্রেশনটা অনেক সময় এটা টি টাইম পর থাকলে, এবার যদি ইনফাইনাইট টাইমে কত ভলিউম প্রোডাক্ট তৈরি হলো সেসব নিয়ে আছে, সেটার এক্সপ্রেশনটা হচ্ছে K equal to 1/T ln V infinity by V infinity minus হচ্ছে ভিটি। এটাও একটা গুরুত্বপূর্ণ এক্সপ্রেশন, এটাও একটা গুরুত্বপূর্ণ এক্সপ্রেশন। আর একটা প্রেশার দিয়ে এক্সপ্রেশন আছে, প্রেশারে ওটা আমি ডাইরেক্ট লিখবো না, প্রেশারে ওটা একটু বুঝিয়ে বলতে হবে, কারণ ওটা বিভিন্ন রকম রিয়াকশনের ক্ষেত্রে তোমার বিভিন্ন রকম এক্সপ্রেশনটা আছে, সেই জন্য ওটা ডাইরেক্ট রকম লিখবো না। ধরো এরম আছে, এখানে প্রেশারের এক্সপ্রেশন এ থেকে বি প্লাস সি, এই যে স্টোইসিওমেট্রিগুলো কী আছে খুব গুরুত্বপূর্ণ, মানে এর আগে কিছু দিইনি, যদি এরম থাকতো ধরো এরম আছে একটা 2a থেকে হয়তো 3b plus 4c আছে, এটা একটা, এটা কম্পেয়ার করে তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো initial time t equal to 0, তাহলে এর প্রেশার ধরছি পিআই, তাহলে এটারও পিআই, প্রোডাক্ট তখন তৈরি হয়নি, এর 0 0, এর 0 0। এবার টি টাইম পরে আমি ধরছি এর প্রেশারটা এক্স পরিমাণ কমলো, প্রেশারটা এক্স পরিমাণ কমলো, তাহলে কত হবে পিআই মাইনাস থাকলো কত পিআই মাইনাস এক্স, তাহলে এটা স্টোইসিওমেট্রি এক্স তৈরি হবে, এটা এক্স তৈরি হবে, তাহলে এটা কমলো কত পিআই মাইনাস 2x, এটা তৈরি হবে কত 3x, এটা হচ্ছে 4x। এই স্টোইসিওমেট্রিগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে এটা কমলো 2x, তাহলে পিআই মাইনাস 2x হলো, এর হচ্ছে 3x, এর হচ্ছে 4x। তাহলে টোটাল প্রেশার কত হলো, এখানে টোটাল প্রেশার কত হলো, পিটি কত হলো, তাহলে PI minus x plus x plus x, তাহলে কত থাকছে PI plus x. Total pressure PT হচ্ছে PI plus x, x x কেটে গেল, বা এটা লিখতে পারি যে এক্স ইকুয়াল টু কী হলো PT minus PI, x equal to PT minus PI. এক্ষেত্রে টোটাল প্রেশার কত হলো, দুটো কম্পেয়ার করে দিচ্ছি কারণ এটাই প্রেশার এক্সপ্রেশন আলাদা হয়, স্টোইসিওমেট্রি আলাদা হলে। এর টোটাল প্রেশার কত হলো PI minus 2x plus 3x plus 4x, তাহলে কত হবে পিআই, তাহলে 4 আর 3 7, 7 থেকে 2 বিয়োগ 5, তাহলে প্লাস 5x, তাহলে বা এক্স ওয়ান কত হবে, এক্স ওয়ান হবে 1/5 ইন্টু পিটি মাইনাস পিআই, তাহলে এখানে টি টাইম পর পিআই মাইনাস কত হলো, মানে এর এ যেটা আছে রিঅ্যাক্ট্যান্ট তার পার্শিয়াল প্রেশারটা কত থাকছে টি টাইম পরে। তাহলে PI minus X equal to, তাহলে পিআই মাইনাস এক্সের জায়গায় কী বসালো, পিটি মাইনাস পিআই বা টু পিআই মাইনাস হচ্ছে পিটি। তাহলে রেট এক্সপ্রেশনে কে ছিল কি 1 by T ln A by A minus X ছিল, এ মানে ইনিশিয়ালটা আর এ মাইনাস এক্স মানে টি টাইম পর কত গাঢ়ত্ব আছে। তাহলে ইনিশিয়াল প্রেশারের জায়গায়, ইনিশিয়াল গাঢ়ত্বের জায়গায় আমি কি বলবো, ইনিশিয়াল প্রেশারটা বসাবো। তাহলে পিআই মাইনাস এক্স কত হলো এইটা, তাহলে কে করলে কী হবে 1 by T ln PI by PI minus X। এবার এই যে পিআইটা থাকলো, এবার পিআই মাইনাস এক্সের জায়গায় কী হবে টু পিআই মাইনাস হচ্ছে পিটি। তাহলে এটা হলো তোমার এই রিয়াকশানটার ক্ষেত্রে, এই এ থেকে বি প্লাস সি এই রিয়াকশানটার ক্ষেত্রে তোমার রেট এক্সপ্রেশন হলো প্রেশারের পার্শিয়াল প্রেশার দিয়ে, পার্শিয়াল প্রেশার দিয়ে এটা হচ্ছে রেট এক্সপ্রেশন। আর এই রিয়াকশানের ক্ষেত্রে কি হচ্ছে, তাহলে এক্স ইকুয়াল এটা হলো, তাহলে পিআই মাইনাস টু এক্স কত হলো, পিআই মাইনাস টু এক্স, তাহলে পিআই মাইনাস টু ইন্টু এক্সের জায়গায় কত হবে 1/5, এটা একবার করে দিচ্ছি PT minus PI by 5। তাহলে কি হলো, মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তাহলে PI plus two PI by 5, তাহলে মাইনাস টু পিটি বাই 5, তাহলে এটা যে 5 যোগ 2 মানে 7 PI minus two PT by 5, তাহলে পিআই মাইনাস টু এক্স মানে এটা হলো। তাহলে এক্সপ্রেশনে কী হবে, K equal to 1 by T ln initial pressure PI আছে, অসুবিধা কিছু নেই, by PI minus two X, তাহলে পিআই মাইনাস টু এক্সের জায়গায় এই ভ্যালুটা বসাবো, তো এখানে 5টা কমন নিচ্ছি 1/5, তাহলে 7 PI minus 2 PT, তাহলে এই 5টা কি হবে ওপরে চলে গেল, তো এটা মুছে দিচ্ছি। তাহলে K equal to 1 by T ln 5 PI by 7 PI minus 2 PT। এই এক্সপ্রেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ডাইরেক্ট এরকম রিয়াকশান দেবে, দিয়ে বলবে এর পার্শিয়াল প্রেশারের এক্সপ্রেশনটা রেট কনস্ট্যান্টের মাধ্যমে কীভাবে প্রকাশ করা যাবে। এটা কিন্তু ডাইরেক্ট শুধু এটা হলো এই রিয়াকশানের ক্ষেত্রে, এই রিয়াকশানের ক্ষেত্রে এটা মানে ফিক্সড কিছু নেই, যেমন রিয়াকশান হবে যেমন স্টোইসিওমেট্রি হবে তার তেমন চেঞ্জ হবে, সেজন্য এই পার্শিয়াল প্রেশারের সাপেক্ষে এক্সপ্রেশনটা খুব গুরুত্বপূর্ণ। এবার পরের ভিডিওতে এই যে ফার্স্ট অর্ডার রিয়াকশন এত কিছু বললাম, সেগুলো তোমার অঙ্কগুলো এবং গ্রাফ একটা দুটো বাকি থাকছে সেগুলো নিয়ে বলবো, কারণ এটা ভিডিওটা এমনি বড় হয়ে যাচ্ছে।